স্বামী স্ত্রীর মধ্যে কি সারাক্ষণ ঝুট ঝামেলা লেগে রয়েছে, সারাক্ষণ অশান্তি লেগে রয়েছে? তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। বন্ধু, সংসারে সুখ ধরে রাখতে হলে একে অপরকে বুঝতে হবে, একে অপরকে সময় দিতে হবে, ভালোবাসতে হবে। স্ত্রীকে ভীষণ ভালোবাসুন, আর স্ত্রীও আপনাকে ভীষণ ভালোবাসবে। একে অপরের মনের কথা বোঝার চেষ্টা করুন। একজন স্বামীর বোঝা উচিত কেন তার স্ত্রী আজ মুখ ভার করে রয়েছে। বন্ধু, যে মেয়েটা তার বাবার বাড়ির সব কিছু ছেড়ে এসেছে আপনার মুখের দিকে তাকিয়ে, আপনার উপর তার অনেক আশা, অনেক ভরসা বন্ধু। অতএব তাকে ভালোতে রাখা কিন্তু আপনার দায়িত্ব এবং কর্তব্য। ঠিক তেমনি একজন স্ত্রীরও উচিত তার স্বামীর খেয়াল রাখা। যে মানুষটা সারাদিন কঠিন পরিশ্রম করছে সংসারের জন্য, যে মানুষটা সারাদিন কঠিন পরিশ্রম করছে আপনাকে সুখে রাখার জন্য, আপনাকে খুশিতে রাখার জন্য, তার খেয়াল রাখাও একজন স্ত্রীর অবশ্যই দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। অ্যাডজাস্ট করতে হবে বন্ধু। আপনি বিয়ের আগে অনেক কিছু আশা করেছিলেন, আপনার প্রিয় মানুষটা ঠিক আপনার মনের মতো হবে ইত্যাদি ইত্যাদি। বন্ধু, আমাদের সব আশা না পূরণ হয় না। যেটা পাননি বাদ দেন না, যেটা পেয়েছেন, যতটুকুন পেয়েছেন তার মধ্য থেকে সুখ খোঁজার চেষ্টা করুন। পারলে একে অপরকে বোঝাবার চেষ্টা করুন। যদি কিছু পজিটিভ চেঞ্জেস আনতে চান নিজেদের মধ্যে, বসে আলোচনা করে স্থির করুন। কেউ কাউকে দোষারোপ করবেন না, কারোর অতীত নিয়ে বেশি ঘাটাঘাটি করবেন না। অতীতে কার সাথে প্রেম ছিল, অতীতে কার সাথে ইত্যাদি ইত্যাদি, না, অতীত বাদ দেন, বর্তমানটাকে নিয়ে ভাবুন। তাহলেই দেখবেন দাম্পত্য জীবন খুব সুখের হবে। অল্প সন্তুষ্ট হতে হবে। কখনো স্ত্রীকে বলবেন না, দেখো দেখো আমার বন্ধুর বউটাকে দেখো, অফিসও সামলাচ্ছে, বাড়িও সামলাচ্ছে, কত স্মার্ট, আর তুমি কোনো কাজই ঠিকঠাকভাবে পারো না, তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। এই ধরনের কথা প্লিজ বলবেন না। আবার আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, আপনার স্বামীকে কখনো বলবেন না তুমি আমাকে সামান্য একটা দামি শাড়ি কিনে দিতে পারো না, তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে, দেখো আমার বান্ধবীর বরটাকে দেখো, দামি শাড়ি দামি গয়না প্রত্যেক সপ্তাহে তাকে গিফট করছে, আর তুমি না। বন্ধু, এমন কথা বলবেন না। নিজেদের মধ্যে কখনো ঝগড়াঝাটি করবেন না। কোনো রকম কোনো সমস্যা হলে নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। সেখানে তৃতীয় ব্যক্তিকে নাক গলাতে দেবেন না বা তৃতীয় ব্যক্তির কাছে বলতে যাবেন না, তাহলে সমস্যা আরও বাড়বে, কমবে না। বন্ধু, সংসারটা আপনার। আপনার হাজব্যান্ড যখন সমস্যায় পড়বে সব থেকে বেশি কষ্ট পাবেন আপনি। ঠিক তেমনি আপনার স্ত্রীর যখন সমস্যা হবে সব থেকে বেশি কষ্ট পাবেন আপনি। অতএব একে অপরকে বুঝতে হবে, একে অপরের পাশে থাকতে হবে, একে অপরকে ভালোবাসতে হবে, তবেই তো সংসারটা সুখের হবে। হ্যাঁ বন্ধু, আমি চাই আপনাদের দাম্পত্য জীবন খুব ভালোতে কাটুক। আমি চাই আপনারা ভীষণ সুখে থাকুন। ধন্যবাদ।